আর তারপরে কোথায় লাগাইছেন?
তারপরে গাঁয়ে কেপি রাঙ্গা ডিয়ের সঙ্গে লাগাইছিলি।
গ্রামে ওটা কীরকম ভাবে আপনি লড়াইটা একদম গেছিলেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, কেপিরাঙ্গারে যেটা মতিলাল বাবু, বাহ, সুনাম ধন্য।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বুঝতেই পারছেন ওনার গ্রামকে কাড়া লিখতে সবাই ভয় পায়। গত বছর অনেক কষ্ট করে ওনার গ্রামে জোড়া হয়েছিল, বহু অফার রয়্যাল এনফিল্ড আড়িয়ে দিয়েছিল, তবুও জোড়া করতে পারা মুশকিল হয়ে গেছিল। সেই কাড়ার সাথে লাগার পর আপনার উনার কাড়াকে পরাজিত করেছে। তো সেই কাড়াই আজকে চলে এসেছে চিপিংডি গ্রামে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত আর স্বাগত জানিয়ে আজকে চিপিংডি আসরে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে বরাবাজার থানার সব থেকে একটি আকর্ষণীয় মেলা হচ্ছে এই চিপিংডি মেলা, আর সেই চিপিংডি মেলায় হয়ে গেছে এখানে এক নম্বর কাড়া আগত। আপনারা তো কোথা থেকে আগত হয়েছে, কত টাকার প্রাইজের সাথে হয়েছে জোড়া, আজকে কীরকম খেলা দেখাবে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে এখানকার যে আছেন কাড়া মালিক ওনার সাথে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠান্ডা কিরকম লাগছে?
ঠান্ডা হালকা হালকা।
হালকা হালকা।
হ্যাঁ,
আচ্ছা, কটার দিকে কাড়াটা নামাইছেন এখানে?
এখানে ছটার সময় নামাইছি।
ছটার সময়, মানে সকাল সকালে নামানো হয়েছে।
হ্যাঁ, সকাল সকাল। হ্যাঁ,
আর বাড়িতে কটার সময় চাপাইছিলেন?
ওখানে ওই তিনটা।
তিনটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, মানে গোটা রাত বেশি জাগতে হয় নাকি?
না বেশি জাগতে না হয়।
আচ্ছা, তো আপনারা কতজন এখানে এসেছেন?
এখানে আসিছি মোটামুটি তো চোদ্দো পনেরো জন।
চোদ্দো পনেরো জন।
হ্যাঁ হ্যাঁ, এখন আসবে।
আরও কি আসবে? আসবে তাও মোটামুটি কতজন?
হ্যাঁ, এখন পাঁচ ছটা গাড়ি আসছে।
পাঁচ ছটা গাড়ি?
হ্যাঁ, না মোটর সাইকেল নেই, চার চাকায় আসছে।
ওটা কি মোটর সাইকেল না? বাবা,
বোলেরো স্করপিও এগুলা আসছে।
আচ্ছা, মানে আরো পাঁচ ছটা গাড়ি আসছে, মানে শুধু আপনাদের গ্রাম থেকে কি?
হ্যাঁ হ্যাঁ
মানে বুঝতেই পারছেন যে কীরকম আকর্ষণীয় আছেন এই কাড়ার উপর। মানে গ্রাম থেকে আরো ধরুন অলরেডি চোদ্দ জন এসে গেছে রাত্রেবেলা, এবারে সকালবেলা এসে পাঁচ ছটা গাড়ি কিন্তু অলরেডি চলে আসে, ডালা গাড়ি বা চার চাকা এরকম ছোট গাড়ি।
হ্যাঁ,
তো আপনার এইখানে কাড়াটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এক নম্বর।
এক নম্বরের সাথে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছে এক নম্বর?
দেবাশিস মাহাতো।
দেবাশিস মাহাতো। আচ্ছা, সে সুনাম ধন্য কাড়া রসিক যেটা চিপিংডি গ্রামের দেবাশিস মাহাতোর সাথে কিন্তু জোড়া হয়ে গেছে। তো কত প্রাইজ আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কিরকম খেলা দেখা ভাবছেন আপনার কাড়ে?
এখন কাড়া ঠান নাই আছে, কাড়ার উপর নির্ভর করবে একেবারে।
এখন কাড়া ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর কাড়া ঠান্ডা হয়ে গেলে মানুষ তো তো দম ঠান্ডা হয়ে যাবে একেবারে।
না ওর তো রোদ উঠছে
আচ্ছা, মানে লড়াই দেখতে পাবে?
মোটামুটি দেখাবে হালকা ফুলকা।
হালকা ফুলকা দেখাবে।
হ্যাঁ।
আপনার নামটা কি বললেন?
স্বপন মাহাতো।
স্বপন মাহাতো।
হুম।
আচ্ছা, গ্রামটা কি বললেন?
তেঁতুলদা।
তেঁতুলদা।
হ্যাঁ।
আর ঠিকানাটা তারপর থানা? পাড়া থানা।
থানাপাড়া জেলা। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই কাড়াটার ইতিহাস কীরকম আছে, মানে কতবার লাগানো হয়েছে কাড়াটা?
হুম। এটা লাগাইছি তেরো চোদ্দো বার লাগানো হয়েছে,
তার মধ্যে জয় পরাজয়?
ছ সাতবার হয়েছে।
জয় আর পরাজয়
হ্যাঁ। পরাজয় বাকিটা সব।
বাকিটা সব।
হ্যাঁ।
আচ্ছা, তো গত বছর আপনি কোথায় লাগাইছিলেন কাড়াটা?
লাগে লাগলো নাই, লা জোড়াই লাগলো নাই।
হুম,
তারপর তো গণক চাষলে প্রায় জানলি।
কনক চাষাল। কত টাকা এনেছিল?
হ্যাঁ।
ক নম্বর ছিল প্রাইজ?
ওটা এক নম্বর ছিল।
এক নম্বর।
হ্যাঁ।
কত টাকা ছিল?
কম টাকা ছিল ওটা।
আচ্ছা আচ্ছা, আর আপনার তা তারপরে কোথায় লাগাইছেন?
তারপরে গাঁয়ে কেপি রাঙা ডিয়ের সঙ্গে লাগাইছিলি।
গ্রামে ওটা কীরকম ভাবে আপনি লড়াইটা দেখিয়েছিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কেপিরাঙ্গাটে যেটা মতিলাল বাবু।
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, সুনাম ধন্য, আপনার বুঝতেই পারছেন ওনার গ্রামকে কাড়া লিখতে সবাই ভয় পায়। গত বছর অনেক কষ্ট করে ওনার গ্রামে জোড়া হয়েছিল, বহু অফার রয়্যাল এনফিল্ড আড়িয়ে দিয়েছিল, তবুও জোড়া করতে পারা মুশকিল হয়ে গেছিলো। সেই কাড়ার সাথে লাগার পর আপনার উনার কাড়াকে পরাজিত করেছে। তো সেই কাড়াই আজকে চলে এসেছে চিপিংডি গ্রামে। আর সেই কাড়ার লড়াই যদি আপনারা দেখতে চান তো পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি অনবরত পেতে থাকবেন, সাথে সাথে যে মাত্র শেষ হবে। আর তার সাথে সাধারণ ভলগ ইউটিউব চ্যানেল আছে, ওনাকেও সাবস্ক্রাইব করে রাখবেন ওই চ্যানেলটা, ওটাও কিন্তু পরিষ্কারভাবে লড়াইগুলি তুলে ধরা হবে। তো এই যে তেঁতুলদার সাথে লাগিয়েছিল, তেঁতুলদা সরি আপনার বাড়িতে ইয়া যেটা আপনার মতিলাল বাবু কেপিরাঙ্গাটি, ওনার সাথে কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
হুম। মোটো পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট।
হ্যাঁ।
পঁচিশ মিনিটের পর মানে পরাজিত করেছে।
হ্যাঁ।
আচ্ছা, ওনার ক নম্বর কাড়াটা?
ও আর এক নম্বর।
এক নম্বর কাড়াটাই?
হ্যাঁ।
বাহ, আমরা ভাবতেছিলি হয়তো আর দুটা কাড়া আছে দু নম্বর, কিন্তু এক নম্বর কাড়াটাকে ভাগাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আজকে কীরকম ভাবছেন যে খেলা কীরকম দেখাবে?
এখন মোটামুটি এখন লাগে তো এখন ভালোই দেখাবে।
লাগে তো মানুষকে মন জয় করবে কেন?
হ্যাঁ, মন জয় করবে।
আচ্ছা, মানে লাগা না লাগাটার উপর একটা সন্দেহ আছে নাকি?
হ্যাঁ। হুম, ওই জন্যই সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন বন্ধুগণ, এক নম্বর কাড়া মালিক কিন্তু অলরেডি বলে দিল যে কিন্তু মাথা দেওয়াটার একটু ব্যাপার আছে, মাথা দেওয়াটা যদি হয়ে যায় তাহলে কিন্তু বলছে মানুষকে লড়াই দেখাবো, আর যদি না দেয় তো কোনো করার নাই, মানে দু এক জায়গায় এরকম ঘটে গেছে।
হুম।
তো হুম, কিন্তু ইয়ার যে ব্যাপারটা ঘটেছে যে এটা এক নম্বর যেটা একেবারে সব থেকে হেভি ওয়েটের কাড়ার সাথে কিন্তু লাগে কিন্তু পরাজয় করেছে, যেটা হচ্ছে আপনার কেপি রাঙ্গাটি। এটা হচ্ছে সব থেকে ইয়ার রেকর্ড বেশি আছে কি?
হুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আপনারা এরপরে এক নম্বর কাড়াটা দেখতে থাকুন এখন কি অবস্থায় আছে, আর লড়াইগুলি অনবরত পেতে আপনারা চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে থাকুন। পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল, সাথে সাধারণ ব্লগ ইউটিউব চ্যানেল। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন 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 বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
ঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই।